এখানে কতগুলো খাবার যাচ্ছে?
ইতিমধ্যেই কিন্তু গণঅধিকার পরিষদের পক্ষ হতে যে রান্না কার্যক্রম চলতেছে, বিভিন্ন জায়গায় যে খাবারগুলো যাচ্ছে গণঅধিকার পরিষদের পক্ষ হতে, এটা কোথায় যাচ্ছে?
এটা লারকান্দি, দিগুলি, দক্ষিণ বাজার, তারপরে 15 ওইদিকে।
হ্যাঁ, এখানে মানে বন্যার অবস্থাটা কি,
ওইখানে পানি এ পরিমাণ
মানে কোমর পরিমাণ না? যে ওখানে তো এই ট্রাক দিয়ে যাওয়া সম্ভব হবে না।
সম্ভব হবে, টাক দিয়ে না দিলে আমরা বেড়া আছে, নৌকা আছে, ওইখানে
হ্যাঁ, তো এখানে কতগুলা খাবার আছে? 800। তো এখানে 800 খাবার আছে। এখানে যে বন্যা কবলিত জায়গায় যাচ্ছে, এই ট্রাক ছাড়া অন্য কোনো বাহন দিয়ে যাওয়া খুবই দুষ্প্রাপ্য। এই ট্রাক দিয়ে যেতে হবে। ওখানে প্রচন্ড পানি, কোমর পর্যন্ত পানি আছে। তো এভাবে আর কি ওখানে যাচ্ছে। তো আপনারা যারা লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আমাদের এখানে খাবার উঠতেছে, এই গাড়িগুলো দিয়ে বিভিন্ন পয়েন্টে খাবারগুলো চলে যাচ্ছে। এখানে দুইটা ট্রাক আছে, আরো বেশ কিছু ইয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের,
তাদের এলাকায় নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে অলরেডি একটা ট্রাক ভর্তি করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আচ্ছা, এটি কি দক্ষিণ নাহারকান্দি? দক্ষিণ নাহারকান্দি।
তো যারা দেখতেছিলেন লাইভটি, বলবো শেয়ার করে দেবেন গণঅধিকার পরিষদের অফিসিয়াল ফেসবুক পেজ। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আবার আমাদের খাবার নেমে গেছে। আরো
খাবার আবার এক পাতিল খাবার নেমে গেল। মাশাআল্লাহ, 1 কেজি চাল এবং 1 কেজি গোশত, এভাবে এই খাবারগুলো ডিজাইন করা হয়েছে। একটু নাড়া দেন না দেখি, ফুটছে না চাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একটু ঢেকে রাখবে, দম দেবে।
সব যারা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন।
তো এরপরেও কিন্তু আমাদের মানে থেমে নাই। এই যে আরেকটা পাতিলে চাউল দেওয়া হয়েছে, এটাও খুব একটা বেশি সময় লাগবে না। বাবুর্চি ভাই, এটা কতক্ষণ সময় লাগবে?
না, এটা ধরেন না
আধা ঘন্টা। তো এটা আধা ঘন্টা সময় লাগবে। অলরেডি কিন্তু একটা নেমে গেছে, আরো যে চুলাই আছে এগুলা সবগুলাই একে একে নামবে। এই যে আরো চুলায় আছে খাবার, আপনারা দেখতে পাচ্ছেন। সকাল থেকেই কিন্তু আপনারা দেখতেছেন গণঅধিকার পরিষদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমাদের কিন্তু রান্না কার্যক্রম হচ্ছে। এই যে একটা ট্রাকে কিন্তু খাবার অলরেডি আমাদের একটা পয়েন্টে চলে যাচ্ছে। যে পয়েন্টটাতে যাচ্ছে সেখানে এখনো কোমর পানি। তো এখানে আমাদের অসংখ্য ভলেন্টিয়ার ভাইয়েরা আছেন, যাদেরকে গায়ে ভারতীয় পণ্য বয়কট বর্জনের যে টি শার্টটি দেখতেছেন, এরা সবাই কিন্তু আমাদের ভলেন্টিয়ার। এরা নিজ নিজ জায়গা থেকে তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন।
যারা গণঅধিকার পরিষদের ফেসবুক পেজ থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে শুভেচ্ছা জানাই। গণঅধিকার পরিষদ বন্যার্ত মানুষের পাশে আছে, থাকবে। গণমানুষের দল গণঅধিকার পরিষদ। এখনো গণঅধিকার পরিষদের যে চলমান কার্যক্রম সেটি কিন্তু আছে, চলতে থাকবে। আপনাদের অনুদান, আপনাদের সহযোগিতার মাধ্যমেই কিন্তু আজকে এভাবে চলতেছে। আপনারা যারা গণঅধিকার পরিষদের শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সকল অর্থায়নেই কিন্তু চলছে।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ নিয়ে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে এসেছেন, কিন্তু লোকেশন না জানা থাকার কারণে, কন্ট্যাক্ট না থাকার কারণে আমরা এলোপাতাড়ি একই জায়গায় একাধিকবার ত্রাণ বিতরণ করছি। আবার কিছু অসাধু ব্যক্তিরা এই ত্রাণগুলো ছিনিয়ে নিয়ে তারা ব্যবসার নামে প্রতারণা করছে। ইতিমধ্যে আমরা এই বিষয়গুলি আমাদের দৃষ্টিগোচর হওয়ার পরে আমরা বিভিন্ন সেক্টরে আমাদের দিক নির্দেশনায় পরামর্শ ভিত্তিক আমরা বিভিন্ন সংগঠনের সাথে সমন্বয় করে আমরা যে সমস্ত জায়গায় ক্ষতিগ্রস্ত এবং প্রয়োজন সেই জায়গাগুলোতে আমরা এই ত্রাণগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করছি। এর মধ্যে আমাদের বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ 17 নং ভবানীগঞ্জ ইউনিয়ন শাখার উদ্যোগে ওলামা ইকরামদের সমন্বয় একটি প্রতিনিধি টিম গঠন করা হয়েছে, যেটা মিয়ারবেরি আলহেরা ইসলামী একাডেমি, সেখানে আমাদের কন্ট্রোল রুম রয়েছে।
মাশাআল্লাহ
আপনারা চাইলে সেখান থেকে পরামর্শ নিয়ে আপনাদের নিজ উদ্যোগে আপনারা নিজেরা বিতরণ করতে পারেন।
মাশাআল্লাহ
আমরা শুধু দিক নির্দেশনাটা দিব।
মাশাআল্লাহ
এছাড়া যদি কারো স্বেচ্ছাসেবকের প্রয়োজন হয় আমরা স্বেচ্ছাসেবক দিয়েও সহযোগিতা করতে পারবো। এছাড়া যদি কারো গাড়ির প্রয়োজন হয় তাও আমরা গাড়ি দিয়ে সহযোগিতা করব। তবে আমাদের পরামর্শ থাকবে যে আপনারা আমাদের পরামর্শ নিয়ে যেখানে প্রয়োজন সেখানে দেন, কিন্তু দুর্বৃত্তদের কাছে দিয়ে এগুলা জনসাধারণের প্রাপ্যটাকে নষ্ট করবেন না, এই আশাবাদ ব্যক্ত করছি।
মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ। আমরা একটু আরো অন্যদিকে দেখব।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভলান্টিয়ার ভাইরা কিন্তু ইতিমধ্যেই যে পানিবন্দী এলাকাগুলো রয়েছে সেগুলোর দিকে যাচ্ছে। তারা লাইফ জ্যাকেট সহ সকল সরঞ্জাম নিয়ে কিন্তু যাচ্ছে। এখান থেকে আমাদের যে প্যাকেটিং এর আরেকটা পয়েন্ট আছে, সেখানে দুইটা পয়েন্টে আমাদের প্যাকেটিং হচ্ছে। এই পয়েন্টেও কিন্তু অলরেডি প্যাকেটিং এর কাজ চলতেছে। দেখি এটা কোথায় যাচ্ছে, এই খাবারটা কোথায় যাচ্ছে ভাই, কোথায় যাচ্ছে? 5 নম্বর ওয়ার্ড না? কত প্যাকেট খাবার, কত প্যাকেট? 250 প্যাকেট। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর একটি পয়েন্টে কিন্তু আমাদের খাবারগুলো চলে যাচ্ছে। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা ওনারা কাজ করতেছেন, 5 নম্বর ওয়ার্ডে চলে যাচ্ছে। তো আমাদের কাজগুলো থেমে নেই, তো চলতেছে, চলমান। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলকে অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন আমাদের।
দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফয়সাল রকি ভাই আছে, উনি চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রাক কিন্তু অলরেডি চলে যাবে। তো প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। গণঅধিকার পরিষদের অসংখ্য টিম কিন্তু এখানে কাজ করতেছে ইতিমধ্যেই। আমাদের ছাত্র অধিকার পরিষদের মুনতাসির মাহমুদ এখানে আছেন। মুনতাসির মাহমুদ, আপনার কাছে জানতে চাই, এই যে গণঅধিকার পরিষদের যে আমাদের কার্যক্রমগুলো চলতেছে, এটা আসলে কেমন বিস্তর কার্যক্রম হচ্ছে, কেমন বিস্তর কার্যক্রম হচ্ছে?
কেমন? হ্যাঁ, আমরা আসলে আগে যখন বিভিন্ন জায়গায় ফেনীতে আমাদের যে অভিজ্ঞতা, আমরা যদি কোনো একটা ক্ষতিগ্রস্ত এলাকায় যাই সেখানে দেখা যায় যে পুরোটা দিন সেখানে চলে যায়। সেজন্যই কিন্তু আমরা এখন এই যে সাতশোর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমরা অবস্থান করছি এবং এখান থেকে আমরা ক্ষতিগ্রস্ত সব এলাকায় তাদের প্রতিনিধিরা এসে তাদের চাহিদা অনুযায়ী এখান থেকে খাবার নিয়ে যেতে পারছে। আমরা গত 3 দিনে প্রায় 30,000-এর বেশি মানুষের মাঝে আমরা খাবার পৌঁছে দিয়েছি। আজকেও 10 থেকে 12 হাজার মানুষের জন্য খাবার রান্না হচ্ছে এবং আমাদের কাছে মনে হয়েছে যে এটাই ইফেক্টিভ উপায়, এর মাধ্যমেই আসলে বেশিরভাগ মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে। যেহেতু একটা জাতীয় দুর্যোগ, যত বেশি মানুষের কাছে খাবারটা পৌঁছে দেওয়া যায় সেটাই হচ্ছে আমাদের চেষ্টা। আপনারা যারা ক্ষতিগ্রস্ত এলাকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের পাশে থাকবো। এবং আপনারা যদি সরাসরি এই সাতচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসেন তাহলে এখানে আমাদের যে কর্মযজ্ঞ চলছে, বিশাল কর্মযজ্ঞ, 10,000 মানুষের জন্য খাবার রান্না করা কিন্তু সহজ ব্যাপার না। আমরা সকাল থেকে শুরু করে একবারে রাত 12টা 1টা পর্যন্তও কিন্তু রান্না চলে এবং আমরা খাবার বিতরণ করে থাকি। সো আপনারা এখানে এসে সরাসরি আমাদের কাছ থেকে খাবার নিয়ে যেতে পারেন। প্রয়োজনে ফোনে যোগাযোগ করে আসবেন, যে আপনাদের চাহিদা জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ব্যবস্থা করে দেবো।
তো আমাদের আরো একজন আছেন ছাত্র ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আরেকজন নেতা, আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমি শুরুতে বন্যার্তদের জন্য দোয়া চাচ্ছি। আর হচ্ছে বেশ করে আমি লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া চাচ্ছি, কারণ তাদের বিভিন্ন জায়গায় তাদের পরিস্থিতি কিন্তু একদম ভয়াবহ, যেটা আমরা লক্ষ্য করেছিলাম ফেনীতে। আমরা কিন্তু বিগত 8 দিন যাবৎ ফেনীতে দিনরাত পরিশ্রম করে ফেনীবাসীর জন্য যতটুকু করা দরকার আমরা আশা করি যে ততটুকু আমরা করতে পেরেছি, কারণ আমরা বিগত 8 দিনেই দিন রাত আমাদের কিন্তু কার্যক্রম চলেছিল। তো আমরা আমাদের এই টিমটা এখানে 3 দিন যাবৎ কাজ করতেছে। তো আমরা গতকাল রাত্রে এই জায়গাতে আসলাম। এখানে হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, লক্ষ্মীপুর সদরে। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে আপনারা আসতে পারবেন। লক্ষ্মীপুর সদরের শাকচর চৌরাস্তা বলে সবাই চিনে। তো এখানে হচ্ছে আমাদের আজকে প্রায় 10,000 মানুষের খাবার রান্না চলতেছে। আপনারা সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন এবং আমাদেরকে যে যেখান থেকে পারেন অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এটাই আমার কথা ছিল। আর হচ্ছে আপনারা দোয়া করবেন ফেনীবাসীর জন্য, লক্ষ্মীপুরবাসীর জন্য, নোয়াখালীবাসীর জন্য। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। গণঅধিকার পরিষদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের যে একটা বিশাল কর্মযজ্ঞ চলতেছে রান্না। আমার পিছনে এই যে রান্না হচ্ছে, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সকাল থেকে শুরু হয়েছে, ঠিক সকাল থেকে। কালকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে অফিসিয়াল পেজ, ফেসবুক পেজ থেকে আপনারা দেখেছেন। ঠিক মধ্যরাত পর্যন্ত আমাদের কিন্তু রান্না কার্যক্রম হয়েছে। আমাদের বাবুর্চি ভাইয়েরা যারা আছেন তারা কাজ করেছেন। একজন এত পরিশ্রম, এত পরিশ্রম, এখানে এই গরমের মধ্যে আগুনের মধ্যে সারা দিন থাকতে হচ্ছে। একজন বাবুর্চি অলরেডি কিন্তু গতকালকে না বলেই চলে গেছেন, না বলে চলে গেছেন। এত পরিশ্রম এখানে তারা করতেছে। তারাও খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে কাজ করছেন, আমাদের স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। প্রত্যেকটা ভাই কিন্তু নিজ উদ্যোগে, নিজ দায়িত্বে কাজ করছেন। গণ অধিকার পরিষদ গণমানুষের পরিষদ, গণ অধিকার পরিষদ মানুষের জন্য কাজ করে, গণ অধিকার পরিষদ মানুষের অধিকারের জন্য কাজ করে। তারই অংশ বিশেষ হিসেবে আজকে বন্যার্থ মানুষের দুঃখ ভাগাভাগি করবার জন্য গণ অধিকার পরিষদের একটি টিম এখানে কাজ করছে, যেটার নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, গণ অধিকার পরিষদের অন্যতম নেতা, যুগ্ম সদস্য সচিব তারেক রহমান ভাই। আমরা আছি, আমি আরিফ বিল্লাহ আছি, গণ অধিকার পরিষদের দপ্তর সমন্বয়ক। আমার সাথে আরো অনেকেই আছেন, দেখতে পেলেন আপনারা ভিডিওর মাধ্যমে। তো যারা দেখতেছেন লাইভটি এবং পরবর্তীতে দেখবেন, লাইভটি শেয়ার করে দিয়ে গণ অধিকার পরিষদের পাশে থাকবেন। ধন্যবাদ।